আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেসেঞ্জারে মেসেজ আসলে শব্দ হয় না, মানে মেসেজ কেউ যদি মেসেজ দেয় মেসেঞ্জারে তাহলে শব্দ হয় না, মানে টনটা বাজে না। তো ভিউয়ার্স, আপনাদের যদি এরকম সমস্যা থেকে থাকে যে আপনার মেসেঞ্জারে কেউ মেসেজ করলে কোনো ধরনের শব্দ হয় না, নোটিফিকেশন বার আসে না, তো ভিউয়ার্স আজকের এই ভিডিওর শুধু আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে এটা সমাধান করবেন, কীভাবে মেসেজ দিলে যাতে শব্দটা হয়, টনটা যাতে বাজা ওঠে, কীভাবে সেটা অফ করবেন, কীভাবে সেই সেটিংসটা চালু করবেন। আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই খুব সহজে দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এই চ্যানেল নতুন দর্শক হলে এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনি চলে যাবেন আপনার মেসেঞ্জারে, ঠিক আছে? মেসেঞ্জারে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স দেখেন উপরে 3 ডট মেনু আছে বাম পাশে, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন উপরে এনু সেটিংস নামে যে একটা আইকন আছে সবার উপরে ডান পাশে, ঠিক আছে? সেই সেটিংসটার উপর আবারও ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আমার এনু যেরকম ইন্টারফেস আসছে, যেরকম অপশনগুলো আসছে, আপনাদের সামনে ঠিক একই অপশনগুলো আসবে, ঠিক আছে? একই ইন্টারফেসগুলো আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন নোটিফিকেশন বার নামে যে লেখাটা আছে, দেখেন এই বেলের মতো আইকন, এটার উপর ক্লিক করে দিতে হবে আপনাদের, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখবেন আপনাদের এই বাটনটা কি অন করা আছে না অফ করা আছে। যদি এটা অন করা থাকে তাহলে ঠিক আছে এই সেটিংসটা, আর যদি অফ করা থাকে তাহলে এটা অন করে দিবেন, ঠিক আছে? এটা অন করে দিবেন। অন করার পর তারপরে দেখেন নিচে আসবেন। নিচে আসার পর দেখেন এনু রিংটোন নামে যে লেখা আছে এটার উপর ক্লিক করে দিবেন। এই জায়গা থেকে দেখবেন আপনি আপনার রিংটোনটা সিলেক্ট করা আছে কিনা। যদি সিলেক্ট না করা থাকে এই জায়গা থেকে সিলেক্ট করে নেবেন, যে কোনো একটি টোন এই জায়গা থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? আমার সিলেক্ট করাই আছে। তো ভিউয়ার্স, তারপর দেখেন নিচে এই সেটিংসটা করার পর তারপরে দেখেন রিংটোনের নিচেই আরেকটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে যদি আপনাদের এই বাটনটা অফ করা থাকে এটা অন করে দিতে হবে, ঠিক আছে? এটা অন করে না দিলে কিন্তু আপনার মেসেঞ্জার অ্যাপস আপনি ঠিকঠাক মতো চালাইতে পারবেন না, সমস্যা দেখা দেবে অনেক ধরনের। শুধু আপনার যে মেসেজ করলে শব্দটা হয় না সেই রকম না, আপনার অনেক ধরনের সমস্যা হবে। এইটা মাস্ট বি, এটা আপনাদের চালু করে দিতেই হবে, ঠিক আছে? এটা চালু বন্ধ থাকলে 100% চালু করে দিবেন। চালু করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখেন এই জায়গা থেকে দেখেন আপনার সাউন্ড নামে যে লেখাটা আছে এর ভিতরেই মূলত আপনাদের মূল কাজ, ঠিক আছে? এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন আপনি যে মেসেজ দিলে যে শব্দটা হয় সেটা কি বন্ধ করা আছে কিনা। দেখেন আমার কিন্তু অলরেডি বন্ধ করা আছে। সবার উপরে যদি এটা সিলেক্ট করা থাকে তাহলে মনে করবেন যে এটা বন্ধ করা আছে, ঠিক আছে। আর যদি দেখেন যে এটা নিচে কোনো টনের ভিতরে সিলেক্ট করা আছে, তাহলে এটা এ জায়গার থেকে কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স দেখেন আমার মতো করে যদি সবার উপরেটা সিলেক্ট করা থাকে তাহলে এই জায়গা থেকে আপনারা যে কোনো একটি টন সিলেক্ট করে নেবেন, যেখানে অনেক টন আছে, ঠিক আছে, অনেক সাউন্ড আছে। দেখেন মেসেজের আপনার যে মেসেজ আসবে আপনার মেসেঞ্জারে যে শব্দটা করবে, এই জায়গা থেকে দেখেন অনেক শব্দ আছে, অনেক টন আছে। আপনারা এই জায়গা থেকে সেই শব্দগুলা নিয়ে নেবেন আপনার পছন্দের মতো, ঠিক আছে। নিয়ে এভাবে আপনারা নিয়ে আপনারা ব্যাগে এসে বলবেন, ঠিক আছে। আমি ব্যাগে এসে বললাম। ব্যাগে আসার পর দেখেন আপনার যে মেসেজ আসার পর কিন্তু একটা ই হয়, মানে ভাইব্রেশনের মতো একটা সিস্টেম হয়। যদি আপনার ভাইব্রেশনও না হয়, মেসেজ আসে না, আবার ভাইব্রেশনও না হয়, সাইলেন্টও না হয়, ঠিক আছে, তাহলে এটা এই বাটনটা যদি আপনার অফ থাকে এটা অন করে দিবেন, তাহলে আপনার মেসেজ আসলে মানে সেটটা কাইপা উঠবে, ঠিক আছে। আর এটা যদি অফ করা থাকে তাহলে কিন্তু সেট কাইপা উঠবে না, আপনার ফোনটা কাঁপবে না, ঠিক আছে। তো এটা মাসবে এটা অন করে দিবেন। অন করার পর আপনারা ব্যাগে চলে আসবেন, সরাসরি ব্যাগে চলে আসবেন, আপনাদের সেটিংস কিন্তু শেষ, ঠিক আছে। এরপরও যদি আপনাদের মনে হয় যে এই সেটিংস, যে সেটিংসগুলো আপনাদেরকে আমি দেখাইলাম, এই সেটিংসটি যদি কাজ না করে, যদি আপনাদের মেসেজ আসলে শব্দ না হয় এই সেটিংসটি করার পরেও, তাহলে আপনাদের কি করতে হবে, আপনারা এই মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত মনে করেন তাহলে তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।